বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগে ছাত্রলীগের সহসভাপতি পদ থেকে অব্যাহতি নেওয়া ফুয়াদ হোসেনের বিরুদ্ধে মামলা করেছেন ইডেন কলেজ ছাত্রলীগের সাবেক এক নেত্রী। বৃহস্পতিবার ঢাকার নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল পাঁচের বিচারক মোহাম্মদ শামসুল ইসলামের আদালতে মামলা করেন তিনি। বাদীর জবানবন্দি গ্রহণ করে হাজারীবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে অভিযোগটি এজাহার হিসেবে গ্রহণ করার নির্দেশ দিয়েছেন আদালত। সংশ্লিষ্ট ট্রাইব্যুনালের বেঞ্চ সহকারী মাহিন এলাহি বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার অভিযোগ থেকে জানা যায়, ভুক্তভোগী দুই হাজার তেরো চোদ্দ সেশনে ইডেন মহিলা কলেজে ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং সেকশনে ভর্তি হন। দুই হাজার চোদ্দ সালে বান্ধবীদের নিয়ে টিএসসিতে আড্ডা দিতে যান তিনি। সেখানে গিয়ে ফুয়াদ হোসেনের সঙ্গে পরিচয় হয় তার। এ সময় তারা ফোন নম্বর আদান প্রদান করেন। এরপর থেকে ফোনে কথাবার্তা শুরু হয়। পরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তারা বিভিন্ন জায়গায় একসঙ্গে ঘোরাফেরা করেন।
অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিম হোমিও ক্লিনিক, রোগীদের আস্থার ঠিকানা।
দুই হাজার ষোলো সালে একুশ আগস্ট তারা কক্সবাজারে ঘুরতে যান। সেখানে গিয়ে বিয়ের প্রলোভন দেখিয়ে আসামি ফুয়াদ ভুক্তভোগীকে ধর্ষণ করেন। এর আগে এই ছাত্রলীগ নেতার কাছে বিয়ের সামাজিক স্বীকৃতি চাওয়ায় ইডেন মহিলা কলেজের সাবেক এই নেত্রী মারধরের শিকার হয়েছেন বলে অভিযোগ করেছিলেন। তিনি এই ঘটনায় বিচার চেয়ে কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি ও সাধারণ সম্পাদকের কাছে অভিযোগও করেছেন। এছাড়া থানায় সাধারণ ডায়েরিও করেছিলেন তিনি। তবে ছাত্রলীগের এই নেতা অভিযোগ অস্বীকার করে ওই তরুণীর বিরুদ্ধে প্রতারণার অভিযোগ করেছিলেন। কৃত্রিম বুদ্ধিমত্তা ও অ্যাপের সাহায্যে তাকে ফাঁসানো হতে পারে বলেও অভিযোগ করেছিলেন তিনি। তরুণীর বিরুদ্ধে থানায় তিনটি জিডি করেছিলেন তিনি। অভিযোগের বিষয়ে ওই ছাত্রলীগ নেত্রী সংবাদ মাধ্যমকে বলেছিলেন, দুই হাজার ষোলো সালে কক্সবাজারে ফুয়াদের সঙ্গে তার বিয়ে হয়েছে। তারা দীর্ঘদিন ঢাকায় একই বাসায় ছিলেন। তবে এখন ফুয়াদ সবকিছু অস্বীকার করছেন। বিয়ের কাবিননামার বিষয়ে জানতে চাইলে তরুণী বলেন, কাবিননামা তার কাছে নেই, ফুয়াদ সেটি আটকে রেখেছেন। যে কাজী বিয়ে পড়িয়েছেন তাকেও তিনি চেনেন না। যারা সাক্ষী ছিলেন তাদের বিষয়েও কিছুই জানা নেই তার। নিজের বিরুদ্ধে আসা অভিযোগের বিষয়ে ছাত্রলীগ নেতা ফুয়াদ হাসান শাহাদাত বলেছিলেন, ওই তরুণীর সঙ্গে পরিচয় ছিল, মাঝে মধ্যে বিভিন্ন রেস্টুরেন্টে দেখা হয়েছে। এজন্য অন্য কারো প্ররোচনায় তিনি তার রাজনৈতিক ক্যারিয়ার শেষ করার মিশনে নেমেছেন। মান সম্মানের ভয়ে তাকে বলেছেন তিনি কিছু টাকা পয়সা নিয়ে হলেও আর যেন বিরক্ত না করেন। তবে তিনি চাইছেন তার নামে যেন ঢাকায় ফ্ল্যাট কিনে দেয়া হয়।
ওই তরুণীকে বিয়ে করার প্রশ্নই আসে না জানিয়ে ছাত্রলীগের এ নেতা বলেন, তিনি তার নামে মানহানির মামলা করবেন।